বিয়ের বয়স আজকে নিয়ে এই সাত দিন হয়ে গেল, এখন পর্যন্ত চা বানানো শিখতে পারিনি। হ্যাঁ, এখানে পাতিলটা দাও, তাড়াতাড়ি পাতিলটা দাও। এখন জল দাও, এর মধ্যে জল দাও। গেলাস সহ দিছো কেন? গেলাসটা উঠাও। এখানে দু চামচ চিনি দাও। আহা, চামচটা দিয়ে দিলে কেন? চামচটা উঠাও। শুধু দুই চামচ চিনি দিতে বলছি। হ্যাঁ, এই চাপাতি দাও। ঠিক আছে, ঠিক আছে, দুধটা দিয়ে দাও। আমার গায়ে না, এখানে দাও, এখানে।
আমার ভুল হচ্ছে।
চুলাটা জ্বালাও। এটা না, এটা জ্বালাও, এটা জ্বালাও, এটা জ্বালাও। আমাকে তো জ্বালাতে পারো, চুলাটা জ্বালাতে পারো না?